Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক 2026। তোমাদের আর কিছুদিন পরেই কিন্তু ফার্স্ট সামেটিভ টেস্ট। এই ফার্স্ট সামেটিভ টেস্টে তোমাদের গণিত থেকে যে উপপাদ্যটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে সেই উপপাদ্যটি দেখে নাও। মাত্র এখান থেকে একটি উপপাদ্য দেবো, যেটি কিন্তু তোমরা করলে অবশ্যই 100% সফলতা পেতে পারো। তো প্রথমে যে উপপাদ্যটি রয়েছে, প্রথম দাগে যে উপপাদ্যটি থাকবে সেটি হলো এই 34-এর উপপাদ্য। সেটি হলো কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখানে কিন্তু এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করবে, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা এখানে প্রথমের দাগে যে ছবিটি রয়েছে সেই ছবিটি ভালো করে করবে এবং এর সাথে যে অথবা যে প্রশ্নটি করবে সেটি হলো এই প্রশ্নটি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এই দুটি কিন্তু তোমরা ভালো করে করবে এবং যারা চাইছো আরও এক্সট্রা কিছু উপপাদ্য করে রাখতে তাদের জন্য কিন্তু এই দুটি উপপাদ্য। ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এই উপপাদ্যটি এক্সট্রা করে রাখতে পারো এবং এই উপপাদ্যের সঙ্গে অথবা যদি তোমরা করে রাখতে চাও অথবা কিন্তু তোমরা আরও একটি উপপাদ্য করে রাখতে পারো, সেটি হলো প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা জ্যায়ের ওপর লম্ব হবে। এই যে দুটি উপপাদ্য রয়েছে, অর্থাৎ তোমাদের যে 59 পেজে যে 32 এর উপপাদ্যটি রয়েছে এই উপপাদ্যটি এবং 60 পেজে যে 33 এর উপপাদ্যটি রয়েছে এই দুটি উপপাদ্য কিন্তু ভালো করে করবে। এবং সবথেকে যেটি ভালো করে সবথেকে যেটি করবে সেটি হলো এই 38-এর উপপাদ্যটি, যেটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এবং 34-এর উপপাদ্যটি, এই 34-এর উপপাদ্যটি রয়েছে কোনো বৃত্তের, অর্থাৎ এই 123 পেজে 34-এর উপপাদ্য, এটি কিন্তু ভালো করে করবে। এবং এই সাথে আরও একটি উপপাদ্য যেটি 38-এর উপপাদ্য রয়েছে, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলি পরস্পর সম্পূরক, এই দুটি উপপাদ্য আগে করবে, তারপরে তোমাদের এক্সট্রা আরও যে দুটি উপপাদ্য দেওয়া হলো সেই দুটি উপপাদ্য করবে। এই চারটি উপপাদ্য করলে তোমরা কিন্তু পরীক্ষায় আশা করি সব প্রশ্নই কমন পাবে, অর্থাৎ উপপাদ্য তোমরা কমন পেতে পারো। এই ছিল আজকের ভিডিওটি। উপপাদ্যের জন্য তোমরা বলেছিলে অবশ্যই ভালো করে উপপাদ্যগুলো দেখে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা রইল। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।